cricket ভক্তদেরকে অতীতের প্রিয় খেলোয়াড়দের মাঠে খেলতে দেখার নস্টালজিক মজা ফিরিয়ে দিতে শুরু হয়েছে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লিজেন্ডস, যেখানে ছয়টি দেশের প্রাক্তন খেলোয়াড়রা অংশ নিয়েছেন। আজ মুখোমুখি হয়েছে ভারত ও ওয়েস্ট ইন্ডিজের চ্যাম্পিয়নরা। ওয়েস্ট ইন্ডিজ দলকে নেতৃত্ব দিচ্ছে ক্রিস গেইল এবং ভারতকে নেতৃত্ব দিচ্ছে যুবরাজ সিং। cricket বিশ্বে প্রাক্তন খেলোয়াড়দেরকে খেলতে দেখে cricket ভক্তরা খুবই আনন্দিত এবং উচ্ছ্বসিত। ভারত চ্যাম্পিয়ন দলের হয়ে খেলছেন রবিন উথাপ্পা, নমান ওঝা, সুরেশ রায়না, যুবরাজ সিং, ইউসুফ পাঠান, ইরফান পাঠান, আরপি সিং, হরভজন সিং, আম্বাতি রায়ডু এবং পবন নেগি। আর ওয়েস্ট ইন্ডিজ দলের হয়ে খেলছেন ডোয়াইন স্মিথ, অধিনায়ক Chris Gayle, Darren Sammy, Ian Best, Sulieman Benn, Edwards এবং টেইলর। আজ ইন্ডিয়া চ্যাম্পিয়ন প্রথমে ব্যাট করে দুশো উনত্রিশ রান সংগ্রহ করেছে নির্ধারিত বিশ ওভারে। রবিন উথাপ্পার আঠেরো বলে তেতাল্লিশ রান, যুবরাজ সিংয়ের পঁচিশ বলে আটত্রিশ রান এবং শেষের দিকে মান এর বিয়াল্লিশ বলে ছিয়াশি রানের ঝড়ো ইনিংসের উপর ভর করে ইন্ডিয়া চ্যাম্পিয়ন দুশো উনত্রিশ রান সংগ্রহ করতে সক্ষম হয়। জবাব দিতে নেমে ওয়েস্ট ইন্ডিজ চ্যাম্পিয়ন পাঁচ ওভার তিন বলে একত্রিশ রান করতে সক্ষম হয়। ক্রিস গেইল সতেরো বলে চোদ্দ রান করে অপরাজিত ছিলেন। বৃষ্টির কারণে আপাতত খেলা বন্ধ আছে। ধন্যবাদ।